আরাবি, আরাবি দেখো মা কি এনেছে তোমার জন্য।
ওয়া পিতা।
না আরাবি, এটা পিঠা না, ভালো করে দেখো এটা কি জানো? এটা হচ্ছে একটা ফল আরাবি, এটা হচ্ছে তালের শাঁস।
হুম, কি ফল? ও
হ্যাঁ নাও, হাতে নাও। এটা কোনো পিঠা নয়, দেখো তো খেয়ে কেমন। এভাবে খাওয়া যাবে না, দাঁড়াও তোমাকে আমি ছিলে দিচ্ছি আরাবি। তো এই তো গাইস আমাদের বনরুটি কিন্তু রেডি হয়ে গেছে। তো একটু কালার এসেছে। তো চিকেন বন এটা, তো ভেতরে কিন্তু চিকেন দেয়া আছে। তো এখন খাবো, দেখবো কেমন হয়েছে। ভেতরটা কিন্তু হয়ে গেছে অনেক নরম, সফট, একদম সফট হয়েছে। চলো আরাবি তাহলে নিয়ে যাই।
কালো।
আরাবি দেখো আমাদের ঘরে কত বড় একটা টিকটিকি, দেখেছো?
হ্যাঁ,
টিকটিকির হাত পা সব বোঝা যাচ্ছে, মনে হয় একটা সাপের মতো দেখাচ্ছে আরাবি।
লেজটা অনেক বড় তো।
লেজটা অনেক বড় না?
হ্যাঁ,
এই যে পায়ের নখগুলো বোঝা যাচ্ছে। দেখো বন্ধুরা আমাদের ঘরে কত বড় একটা টিকটিকি, এত বড় টিকটিকি আমি কখনো দেখিনি, তাই না আরাবি?
আমি
তুমিও দেখোনি?
ওই যে
আমি তো দেখিনি বাবা, তুমি দেখবে কোত্থেকে?
ও দেখো, জিভটা তো অনেক বড় একটা।
জিহ্বাটা অনেক বড়,
হ্যাঁ, সাপের মতো
কেমন করছে
দেখছো?
আরাবি। এই নাও, এই তো মাংস, সব ধরনের মশলা দেওয়া আছে, নাও। আর এই নাও মাংস। এবার দাও, আম্মুর কাজে সাহায্য করতে চাইছো, নাও করো। এবার সবগুলো আস্তে আস্তে ঢেলে দাও, একসাথে সব দিয়ে দাও। এই ধরো প্লেটটা ধরো, হ্যাঁ এবার সব ঢেলে দাও। হ্যাঁ আস্তে আস্তে। বিসমিল্লাহ বলেছিলে?
হুম, বিসমিল্লাহ।
ঠিক আছে, আরবি মায়ের কাজে সাহায্য করলো। এবার মা তেল আর পেঁয়াজ দিয়ে মাংসটা বসিয়ে দেই, কেমন? আর কাজে সাহায্য করতে হবে না, ঠিক আছে?
আরাবি তুমি কোথায়?
হ্যাঁ, এই যে
দেখো তোমার জন্য বাবা কি নিয়ে এসেছি, সিঙ্গারা নিয়ে এসেছি।
সিঙ্গারি।
যাও তো একটা প্লেট নিয়ে আসো বড় দেখে।
প্লেট নিয়ে আসবো, সিঙ্গারা এনেছে, যাই, অনেক খিদে পেয়েছে, সবাই আজ মজা করে সিঙ্গারা খাবো।
হ্যাঁ হ্যাঁ তাই,
এই তো প্লেট নেন।
আচ্ছা আজকে সবাই মজা করে সিঙ্গারা খাবো, ঠিক আছে? হুম,
কি হয়েছে তো? আর কোথায় ঢালেন সবগুলো একসাথে?
কি এটাই তো কত বড় সিঙ্গারা, পঞ্চাশ টাকা দাম।
এ বাবা, তোমার কুঞ্জুস বাবা কি বলছে এসব আরবি? আমিও তো বলছি কি মনে করে আজ সিঙ্গারা নিয়ে এসেছে, একটা বড় প্লেট আনো, ঢালো, আর সবাই মিলে খাই।
এই সিঙ্গারায় মাংস আছে, মাংস।
এই আপনার সিঙ্গারা। দেখো আরবি কাণ্ড দেখো তোমার বাবার, কত কুঞ্জুস বাবা, দেখেছো?
বাবা তুমি কুট্টুস।
আপনার সিঙ্গারা আপনিই খান, আমাদের খেতে হবে না। আরবি উঠে আসো, কুঞ্জুস কোথাকার,
এটা তো অনেক বড় সিঙ্গারা, আমরা সবাই মিলে খেতে পারবো। এর মধ্যে মাংস আছে।
ওটা আপনি একাই খান।
হ্যাঁ
তোমাদের জন্য একটা গেম আছে।
কি গেম?
গেমটা হচ্ছে তোমাদের হাতে দুটো বেলুন আছে, বলো তো কি কালার?
হ্যাঁ ট্যাবলেট।
রেড কালার। হ্যাঁ, এই বেলুন দুটো দুজন ফুলাবে, যার বেলুনটা বেশি ফুলবে তার জন্য একটা গিফট আছে।
কি কি
হ্যাঁ, আর গিফট হচ্ছে কি জানো?
বাবা চিপস।
Proper chips. আর যদি দুজনে সমান সমান ফুলাতে পারো তাহলে দুজনের জন্য দুটো চিপস আছে। এই দেখো, দেখেছো? দুজনকে দেব। আর যদি একজন না পারো, হুম, কি হবে জানো? কি হবে?
শাস্তি।
শাস্তি হবে। শাস্তিটা কি হবে?
নাচ নাচ
নাচ। আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়াও, দুজন একসাথে দাঁড়াও। হুম, এবার দুজন বেলুনটা হাতে নাও, আমি যখন রেডি ওয়ান টু থ্রি বলবো তখন বেলুনটা ফুলাবে। যে বেশি ফুলাতে পারবে তার জন্য গিফট আছে, আর যে না পারবে তাকে শাস্তি, নাচ নাচতে হবে।
আর গান গাইতে।
আচ্ছা রেডি ওয়ান টু থ্রি, যাও মুখে নাও, এবার ফুলাও। আমি দশ পর্যন্ত গণবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দেখি তো কে কতটুকু হাতে রাখো, ধরে রাখো। এই তো এবার দেখি কারটা বেশি ফুলেছে। হ্যাঁ দেখো বন্ধুরা, তোমরাই বলো কারটা বেশি ফুলেছে। আমি তো দেখতে পাচ্ছি আয়াতেরটা বেশি ফুলেছে আর আরবিরটা কম। এখন আরবি শাস্তি পাবে আর আয়াত হচ্ছে, এখন আয়াতের জন্য গিফট আছে আর আরবির জন্য শাস্তি হচ্ছে নেচে দেখাতে হবে।
আয়াতে।
এখন আরবি কি গানে নাচবে সেটা বলবে আর আমি গানটা স্টার্ট করে দেবো আর আরবি নাচবে। আরবি আয়াত নাও, তোমার জন্য proper chips.
Thank you aunty.
ঠিক আছে, welcome. এবার আরবি, তোমার মন খারাপ করার কোনো দরকার নেই, তোমার জন্য চিপস আছে। এই না আরবি, তোমার জন্য চিপস আছে, মন খারাপ করার দরকার নেই।
Thank you আম্মু।
ঠিক আছে, welcome. এবার দুজন একসাথে নেচে দেখাবে। একজনের নাচার কথা ছিল, দরকার নেই, থাক, দুজন যেহেতু গিফট পেয়েছো এখন দুজন একসাথে নেচে দেখাবে। এখন বলো তোমরা কি গানে নাচতে চাও?
তো
ও তুই চাইয়া থাকোস কে কি কবি কর, ঠিক আছে এটা আম্মু গাইছি আর তোমরা নাচো, ঠিক আছে? দাও চিপসগুলো রেখে দাও, নাকি চিপসগুলো নিয়ে নাচো? আচ্ছা ঠিক আছে, চিপস হাতে রাখো। আচ্ছা তাহলে রেডি, এই যে আমি গানটা শুরু করলাম, ঠিক আছে আয়াত রেডি? তুই চাইয়া থাকোস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ, তুই কইলেই তো আমি কমু হ। আরবি বলো, দেখেছো ভাইয়া কি সুন্দর বলছে? ঠিক আছে যা এবার, আল্লাহ হাফেজ, টাটা।